Hi friend, hi hi friend, Coxbdtv আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আমরা কক্সবাজার এসেছি। দেখুন, একটি নারিকেল গাছ আছে, এখানে কত গাছ আছে। দেখুন কতগুলো গাছ গাছ সুন্দর করে বানাচ্ছে, আর উপরে অনেক টাকা আছে। হাই ফ্রেন্ডস, কক্সবাজার আর আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কক্সবাজারে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে একটি নারকেল গাছ আছে। আর এখানে
দেখা। এই, এদিকে এদিকে, এইগুলা কালার লাগাইছে, ধরা যাবে না। এদিকে একটা ভালো হবে না, সেখানে দাঁড়া।
ফ্রেন্ডস, Coxbdtv আপনাদের সবাইকে স্বাগতম। এখন আপনারা অনেক লোকজন দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন একটি বোট। এই বোটটি এখন ওরা তুলবে। আজকে আপনাদের দেখাবো কিভাবে বোট তোলে। শুরু করার আগে বলে দিই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বোটটি কাইট হয়ে যাচ্ছে।
আপনারা দেখছেন বোটটি পড়ে পড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বোটের নিচে একটি শক্ত দেখে একটি কাঠ দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকই এই বোটটি খেলছে। বোটটি অনেক বেশি কাত হয়ে গেছে, ওরা বোটটি মনে হয় ফেলার চেষ্টা করছেন। এবার ওরা এই বোটটি তুলতে চলেছে মনে হয়। এখন আমরা এখান থেকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গাড়ির দিকে যাচ্ছি। আমাকে একটু সাহায্য করো। কোনটা কোথায়? ওদিকে ওদিকে। এই।